নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
পুলিশের গাড়ি এসেছিলো, তাই এমনি আমি আগে এসেছিলাম, আওয়াজ হচ্ছে আসছি, তো আমাদের পার্টির লোক একটাও নাই। দিয়ে আমি চলে যাচ্ছি, দিয়ে একটা মেয়ে ওই সেখানে কচা মাচা তো কিছু পাচ্ছি না, টিএমসির মাইক ছেলে এসেছে, যা আসবে মারবে, তো আমি চলে যাচ্ছি, আগে চলে যাচ্ছি। তো ওরা যায় লালিমের মা তানজিলা, ও যে হলো আজকে আমার এখানে গদ্দন ওইখানে ধরলো, আর হলো যে কি এই সাজ্জাদ হলো গাল দিছিল, আর সাজ্জাদের বিটি আর সাজ্জাদের বেটা ই আলামিন আর চাম্পা আমাকে ধরেছে, ধরে মারে ধাক্কাতে ধাক্কাতে আমাকে মেলা দূর দিয়েছে। ই করলে আর বাবলুর স্ত্রী ভাদু গাল পাড়ছিল। হ্যাঁ, এবার আমি এমনি সাধারণ আমি আসছিলাম, তাই আমি কিন্তু টিএমসি কারণটা হচ্ছে যে কি ওরা আসে ঝামেলা করে থাকে জানি
ওরা ওরা কেন মেরেছে আপনাকে? কারণটা কি মারার?
না।
এমনি আমি দেখতে এসেছি, দিয়ে আমাকে ধরে এরকম করেছে। আমি টিএমসি করি আর ওরা হচ্ছে যে কি জোড় পার্টি।
যদিও এমনটা নয়, আমি যতদূর জানি যে সামান্য একটা ফটকা ফাটানো, বাচ্চা ছেলে ফটকা ফাটানো নিলে ওরাই বারবার দুই দিন থেকে খুব জ্বালাতন করছিল।
হুম।
এই বিষয় নিয়ে স্বাভাবিক ছেলেপিলেরা দু চারটা কথা বলতে বলতে ওরাই দৌড়ে এসে মারে, আর ওরাই মারে বাজিতকে। বাজিত এবং রশিদ ওরা ছিল দুই ভাই, ওদেরকে মারা ধরা করা হয়। দৌড়ে ওরাই বম টম নিয়ে সেদিন এই জায়গাতে ফাটালছে। দেখেন টাঙ্কি আমাদের ফুটে হয়ে গেছে, অনেকজনা খামো হয়েছে, হ্যাঁ অনেক কিছু যা কিছু করে ওরাই করে এগুলা।
ওরা মানে কোন দলের তারা ওরা?
ওরা মানে ওরা ওরা হচ্ছে সিপিআইএম বা যাকে বলে আমরা জোট দল বলছি, এরা।
আচ্ছা, না আপনারা কি অন্য দল করেন ওই জন্যেই?
আমরা হ্যাঁ অবশ্যই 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 এই কারণ থেকেই তো এগুলা হয়েছে, নাহলে কেন বা হবে
মানে কিন্তু তারা বলছে যে শাসক দলের লোকই তাদেরকে মারধর করেছে দাদা।
না না না, প্রথমে শাসক দলের লোক মারধর করেনি, শাসক দলের মানুষ কখনো মারধর করেনি। আমরা অপেক্ষাতেই ছিলাম, বলছিলাম যে তোমরা সামনে একটা ফটকা নিয়ে কেন এগুলা করছো, একটা ফটকাই তো বাচ্চা ছেলে ছুটালছে, এতে কি এমন ক্ষতি হয়েছে?
হুম।
মানে ক্ষতি তো কিছু হয়নি, তো তোমরা চেপে যাও, থেমে যাও, ওই তো হয়ে গেল, মিটে গেল ঝামেলা। কিন্তু তারা মানতে চায় না, কেন তোমরা ফটকা ফাটাবে, কেন তোমরা এইসব করছো?
আচ্ছা।
এই রাত আর দিন রাস্তায় পথে চলাফেরা করতে করতে আমাদেরকে এসব কথা বলছিল। তাই ছেলেপিলেরা এই কথাগুলো মানা করতেছে, তারা ঘুরিয়ে এসে আমাদের উপরই মানে হামলা করে বা অত্যাচার করে, বম টম ফাটায়।
কি নাম আপনার?
যেমন ওই ছিল কামাল ছিল, সাজ্জাদ ছিল, তারপরে লালিম ছিল।
লালিম।
কালকে আমরা দোকান থেকে এসেছিলাম, তো আমরা দেবের বাড়িতে গিয়েছিলাম, আমরা ভাইনা গেছিলাম, আমরা ভাইনা গেলা পাথরের মাছ চালাই তাজিম এইসব মুহরাব আর ওই আকুল, মজিবর, রশিদ, বাজিদ এলাপা ধরে মাছ চালায়।
হুম
শাবল সিদ্ধে শাবল বেড়ে গেছিলো ওই
আচ্ছা,
কি কি দিয়ে মেরেছে?
শাবল দিয়ে।
কে মারলো কেন? মারার কারণ মানে আর ওরা কোন দলের?
পার্টি কেন্দ্র করে আমরা জোট পার্টিকে ভোট দিই তার লাগে। ওরা বিয়ে টিএমসি।
মানে জোট করার জন্যই কি মেরেছে?
মানে আপনার
হ্যাঁ, আমাকে জোট করার জন্যই মেরেছে।
আচ্ছা, মানে বম টম দিয়ে মেরেছে এরকম কোনো?
হ্যাঁ, বম দিয়েও মেরেছে। আমার বাড়ির সামনে বম ফেলাইছে এখানে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাড়ির সামনে ওইখানে বম ফেলাইছে।
কে কেউ কেউ খাম হয়েছে?
আমার বাড়িতে ছেলে পেলে ছিল, কেউ খাম হয়েছে, আমার একটা ভাগনা খাম হয়েছে, মেয়ে ছেলে পেলেকে মেরেছে সিদ্ধে।
কে মারলো কে?
টিএমসির লোক, শাসকের লোক।
আচ্ছা।
মানে আপনার।
হ্যাঁ, আমাকে জোট করার কারণে মার।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.